দোস্ত, বিস্তারিত বলো তো।
আকরাম ভাই আমাদের সিনিয়র বড় ভাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র এবং বিকেএসপির সাবেক ফুটবলার। Not only that, say Mohammedan স্পোর্টিংয়ের কৃতি খেলোয়াড় এবং বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় ছিলেন, ফুটবল দলের, এবং একজন কৃতি ক্রীড়াবিদ হিসাবে ঝিনাইদহে পরিচিত। ভাইয়ের হঠাৎ করে এই মৃত্যুতে আমরা আসলে গভীরভাবে শোকাহত। কিছুদিন যাবৎ একটু অসুস্থতার কথা বলছিলেন, কিন্তু এইভাবে হঠাৎ করে উনি চলে যাবেন এটা আমরা আসলেই ভাবিনি। আমরা খুবই খুবই কষ্ট পাইছি তার এই মৃত্যুতে।
কয়টার দিকে মারা গেছে?
সকাল 6টায়।
জানাজাটা কোথায় হবে?
আস-সুন্নাহ ট্রাস্টের ময়দানে, মাদ্রাসায়।
এই যে এখানে।
হ্যাঁ,
ও আচ্ছা, কয়টার দিকে?
আসরবাদ।
আসর বাদ। আচ্ছা, ভাইটার নাম একটু ক্লিয়ারে?
আকরাম হোসেন, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের সাবেক ফুটবলার এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের কৃতি খেলোয়াড়।
আকরাম হোসেন। ও একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, ফেসটা দেখাবা, অল্প দেখায় না, হালকা।
হ্যাঁ, হালকা একটু দেখাই, হালকা। ও ভাইকে তো চিনি আমরা।
হ্যাঁ, ঠিক আছে।
তো এটা হচ্ছে গোবিন্দপুরীর ভিতরে নাকি? একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। ধোবাঘাটা গোবিন্দপুর নিবাসী সাবেক ফুটবলার আকরাম হোসেন, আকরাম ভাই, উনি আজ ভোর আনুমানিক 6টার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জানাজার নামাজ আজ বাদ আসর, আস-সুন্নাহ ট্রাস্টে জানাজা অনুষ্ঠিত হবে। ফুটবলার আকরাম ভাইয়ের জানাজা অনুষ্ঠিত হবে। আপনার ইচ্ছা করলে এই জানাজায় অংশগ্রহণ করে নিতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি, ঝিনাইদহ ধোপাঘাটা গোবিন্দপুর নিবাসী আকরাম হোসেন, সাবেক ফুটবলার, ধোপাঘাটা গোবিন্দপুর আর কৃতি সন্তান আকরাম ভাই, উনি আজ ভোর 6টায় ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার জানাজার নামাজ আজ আসর বাদ, আজ আসর বাদ আস-সুন্নাহ ট্রাস্টে অনুষ্ঠিত হবে। এই জানাজা নামাজে আপনারা ইচ্ছা করলে এই মহৎ মানুষটির জানাজায় অংশগ্রহণ করে নিতে পারেন। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন।
বড় ভাইয়ের নাম তৈয়ব আলী।
আসসালামু আলাইকুম।
বড় ভাইয়ের নাম তৈয়ব আলী। হ্যাঁ।